হৃদরোগ চিকিৎসায় মধ্যবিত্তের স্বস্তি, বিনা খরচে হার্ট অপারেশনের দাবি উনসানি মিদ্দে মেডিকেলের কর্ণধারের। হৃদরোগের নাম শুনলেই আতঙ্কে বুক কেঁপে ওঠে সাধারণ মানুষের। হার্ট মানবদেহের এমন এক গুরুত্বপূর্ণ অঙ্গ যা বিকল হলে জীবন সংকটের মুখে পড়ে। সময় মতো চিকিৎসা না হলে হার্ট অ্যাটাক প্রাণঘাতী হয়ে উঠতে পারে। দিন দিন হৃদরোগে আক্রান্তের সংখ্যা বাড়লেও বেসরকারি হাসপাতালের চিকিৎসা ও অস্ত্রোপচারের বিপুল খরচ মধ্যবিত্ত ও নিম্ন মধ্যবিত্ত পরিবারগুলির কাছে বড় চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। এই উদ্বেগ অনেকটাই কমাতে উদ্যোগী হয়েছে হাওড়ার উনসানি মিদ্দে মেডিকেল ক্লিনিকের কর্ণধার আশরাফুল মিদ্দে দাবি করেছেন, তাদের উদ্যোগে হার্টের প্রয়োজনীয় অপারেশন বিনা খরচে করানো সম্ভব হচ্ছে। মুকুন্দপুর মণিপাল হাসপাতালের হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর অমিত ভাওয়াল প্রতি বুধবার রাত আটটা থেকে উনসানি মিদ্দে মেডিকেলে রোগী দেখছেন। ক্লিনিক কর্তৃপক্ষ জানিয়েছেন, প্রতিদিনই বিভিন্ন বিভাগের চিকিৎসকরা এখানে বসেন। গত দু মাস ধরে হৃদরোগ বিশেষজ্ঞের পরিষেবা চালু হয়েছে। আশরাফুল মিদ্দের দাবি, হৃদরোগীর সংখ্যা যেভাবে বাড়ছে সেই তুলনায় শহরতলি ও পার্শ্ববর্তী এলাকায় সহজলভ্য হৃদরোগ বিশেষজ্ঞ পাওয়া কঠিন। এই পরিষেবা শুরু হওয়ার পর থেকেই বহু রোগী চিকিৎসা নিতে আসছেন। এই দু মাসে একাধিক রোগী হার্টের অস্ত্রোপচার হয়েছে বলে জানিয়েছেন তিনি। যেসব রোগীর অপারেশনের প্রয়োজন পড়েছে তাদের ক্ষেত্রে রাজ্য সরকারের স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে মুকুন্দপুর মণিপাল হাসপাতালে বিনা খরচে সমস্ত ব্যবস্থা করা হয়েছে। চিকিৎসা সংক্রান্ত সমস্ত প্রক্রিয়া ডক্টর অমিত ভাওয়াল নিজে তত্ত্বাবধান করেন। ফলে রোগী ও তার পরিবারকে কোনো প্রশাসনিক ঝামেলায় পড়তে হয় না বলেও দাবি ক্লিনিকের। এই পরিষেবার সুযোগ নিতে কুলগাছিয়া, উলুবেড়িয়া, সাকরাইল সহ দূর দূরান্ত থেকেও রোগীরা আসছেন। ট্রেন পথে এলে মৌরিগ্রাম স্টেশনে নেমে টোটোয় করে সাঁতরাগাছি স্টেশন থেকে বাসে গড়পা নেমে অথবা সড়ক পথে একশো সতেরো নম্বর জাতীয় সড়কের গড়পা মোড় থেকে টোটো ধরে সহজেও ক্লিনিকে পৌঁছানো যাচ্ছে। চিকিৎসা নিতে আসা রোগীদের পরিবারের সদস্যদের বক্তব্য, কেউ কেউ পাঁচ বছরের বেশি সময় ধরে, আবার কেউ সাম্প্রতিক দুমাস ধরে এখানে চিকিৎসা করাচ্ছেন। হার্টের অপারেশন ও পার্শ্ববর্তী চেক আপে কোনো সমস্যা হয়নি বলেই জানিয়েছেন তারা। রোগীদের দাবি, ডক্টর অমিত ভাওয়াল ও ক্লিনিকের কর্ণধার আশরাফুল মিদ্দে দায়িত্ব নিয়ে সমস্ত ব্যবস্থা করায় মধ্যবিত্ত পরিবারের কাছে এই পরিষেবা অত্যন্ত স্বস্তিদায়ক হয়ে উঠেছে।
বড় ব্যাপার হচ্ছে এখানে কোনো দালাল নয়, এখানে কোনো নেতা নয়, এখানে আমার একেবারে কাছের একেবারে বিশ্বস্ত ডাক্তারবাবুর দ্বারাই হবে, এর দ্বারাই হবে, একেবারে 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 সেই কোনো মিডিল ম্যান এখানে নেই।
তার মানে তোমার পেশেন্ট যেমন
ডাক্তারবাবুকে দেখাতে আসবেন, আশা করছি বড় প্রবলেম না কারো হয়, কিছু নেই।
কিন্তু মধ্যবিত্ত
ডাইরেক্ট মিদ্যা মেডিকেলে যোগাযোগ করলেই আপনারা এই পরিষেবা পাবেন।
নাম দাদা।
ভালো ডাক্তারবাবু মণিপালে আমার ট্রেন লাগিয়েছে, আমি আমার মিলে দেখাতাম, এখানে ঠিকানা দিয়েছে, এখানে আসছি ফুলগাছি আছে।
আমরা মণিপালের থেকে কাছে হলো, মণিপালে গেলে আমাদের তো অনেকটা দূর হবে। মণিপালে আগের মাসে গিয়েছিলাম আমরা। ডাক্তারবাবু বল সারাদিন যাবে, আবার গাড়ি খরচা অনেক টাকা লাগে।
যাতায়াত খরচ বা
ডাক্তারবাবু বললো যে এই এটা কী জায়গা, কুইসানি, এখানে বললো ওখানে বসি, ওখানে তাহলে যোগাযোগ করে।
কোন সামনে
বিশ্বপুর বাহাদুরপুর থেকে আসছি। তো হৃদরোগ, হার্টের প্রবলেম ওনার, আমার মায়ের।
আপনার না
মুকুন্দপুরে মণিপালে দেখিয়েছিলাম, তো স্যার বললো অত দূর থেকে আপনি আসছেন যেহেতু, তো পেরেশানি হওয়া, আন্দুলে আমি বসবো নতুন, তো ওইখানেতে আসুন, ওইখানে আসা আপনার সহজ হবে যেহেতু বিষ্ণুপুর থেকে। বিষ্ণুপুর থেকে আমাদের এখানে আসতে মিনিমাম দু ঘন্টা লেগেছে। তো ওখান থেকে বাইকে করে আসতে পারতেন লাগে মতন লেগেছে। এখানে আসতে পারতাম দেড় ঘন্টা। মায়ের রোগ এই ছ বছর ছ বছর নিয়ে ভুগছে।
খারাপ হয়, মাথা হঠাৎ ঘোরে। আমি এখানে একটা ডাক্তার দেখাই, উনি আমাকে বললো যে একটা ইসিজি করে নিয়ে আসুন। ইসিজি করে নিয়ে এলাম, নিয়ে ডাক্তার স্যারকে দেখালাম ডাক্তারকে, উনি বললো ইকো করুন। ইকোটা করলাম, বললো আপনার হার্ট ব্লক। তখন তো আমি একদম খুব চিন্তিত হয়ে গেলাম যে হার্ট ব্লক মানে আমার অনেক টাকার ব্যাপার, অত আমার অর্থ নেই, আমি কি করব। তখন ওই আশরাফুল এইখানে স্যার বসে, হ্যাঁ ও তখন আগের বাড়ি যখন বসছে তখন ওনার ও আমাকে ডেকে নিয়ে এলো যে বৌমা, ও আমার রিলেটিভ আছে।
তিনি এনে এনেছেন যিনি এনেছেন।
তখন ও বললো যে বৌমা এখানে।
তো দু বছর হবে।
আচ্ছা
মানে আমরা দেখাতাম আন্দুল সিএমসি, ওখানে বসতো না, তারপর এখানে খোঁজ পেলাম, আজকেই এসেছি ফার্স্ট।
আচ্ছা আচ্ছা, এই কতটা
ওই মানে চিকিৎসা ভালো করেছে, ওই জন্যই তো আসা।
আগে থেকে অনেকটা
হ্যাঁ, অনেকটাই বেটার আছে, একটু শরীরে একটু প্রবলেম হচ্ছে, খোঁজ পেলাম, তাই জন্য রিপোর্টগুলো করে, রিপোর্ট দেওয়া ছিল, সেইগুলো করে নিয়ে এসেছি।
অপারেশনে
অপারেশন হচ্ছে একবার এনজিওগ্রাফি হয়েছিল।
সেটা কি ডাক্তারের কাছে
হ্যাঁ, ডাক্তারবাবুই করেছিল,
সেটা কি কোন হাসপাতালে?
উনিই করেছিল, ওটা আমরাই করেছিল।
এবারে কি?
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।